Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু একেবারে অন্য ধরনের সহজ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখেই তোমাদের জানার উৎসাহ যে বেড়েছে তা আমি বেশ বুঝতে পারছি। এই রেসিপিটা আমি কিন্তু শিখেছি আমার স্টুডেন্টের কাছ থেকে। আমি আগে কখনো বুঝতেই পারিনি যে চালের গুঁড়ো দিয়ে এই পরোটা এত সুন্দর করে বানানো যায়। হ্যাঁ, এটা Chaler Guror Jali Porota। আমার স্টুডেন্টরা যখন আমাকে এই কথাটা বলেছিল যে ওরা এখানে বানায় এটা, সঙ্গে সঙ্গে ওদের কাছ থেকে রেসিপি জেনে নিয়েছিলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজ। চলো, এখানে আমি এক কাপ মতো আমি নিয়েছি চালের গুঁড়ি, তার সঙ্গে ওয়ান টিস্পুন দিয়েছি লবণ। চালের গুঁড়িটা আমার ফ্রিজে ছিল, তাই একটু দানা দানা হয়েছিল, সেগুলোকে আমি ঠিক করে বেছে নিয়েছি। এবার নর্মাল টেম্পারেচারের জল দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আমি প্রথমে একটু এটাকে যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায় তার জন্য অল্প অল্প করে জল দিয়ে মিশিয়েছি। পাতলা একটা ব্যাটার এখানে তৈরি করেছি। এখানে কোনো রকম কোনো মশলা বা কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু লবণ দিলেই পরোটা পুরো রেডি। তো এইবার তোমাদের দেখাবো ব্যাটারটা কেমন হবে। দেখো, আমার ব্যাটারটা কিন্তু এখনও একটু ঘন আছে। এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি দশ মিনিট মতো রেখে তোমাদের দেখাচ্ছি আমি এটা কতটা পাতলা করেছি। বেশ পাতলা ব্যাটার না হলে কিন্তু এটা কখনোই হবে না। আর এটা দেখো পাতলা, একেবারে পাতলা একটা ব্যাটার আমি এখানে তৈরি করেছি। দেখে আশা করি বুঝতে পারছো তোমরা। এইবার আমি তাওয়াটাতে একটু ঘি মাখিয়ে সেটা আবার টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুছে নিলাম। আমার তাওয়াটা দেখে তোমরা কিন্তু কিছু মনে করো না ভাই, তাওয়াটা আমার নষ্ট হয়ে গেছে, নতুন তাওয়া বের করা হয়নি। তো দেখো, এই যে মেশিনটা আমি কিন্তু আমার স্কুলের ওখান থেকেই কিনেছি। আমার এক কলিগ এটা আমাকে এনে দিয়েছে। এটা যে এত সুন্দরভাবে ঘুরিয়ে পরোটাটা বানানো হলো, একেবারে সহজ, কোনো কঠিন রেসিপি নয় এটা। জাস্ট লবণ, চালের গুঁড়ো, জল আর সামান্য একটু তেল বা ঘি, হয়ে গেল জালি পরোটা। এটাকে আমি একটু উল্টে পাল্টে নেব এদিক ওদিক করে। আমার জালি পরোটা কিন্তু খুব সুন্দর করে একটা পিঠ হয়ে গেছে। দেখো দেখো একটা পিঠ আমার হয়ে গেছে জালি পরোটা।
এবার আমি এটাকে একটু ঘি মাখিয়ে নেব। এতে কোনো ঝামেলা নেই, আমার বলারও কিছু নেই। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো যে এই রেসিপিটা একেবারেই জলের মতো সোজা। উল্টে দিলাম, একদম ধোসার মতো। নিচটাও একটু আমি মুচমুচে করে নেবো, যদিও পুরোটাই মুচমুচে হয়েছে, কারণ পুরোটাই হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করা। তা আবার একটু ঘি তুমি ইচ্ছা করলে মাখিয়ে নিতে পারো, না নিতেও পারো, তোমার ইচ্ছা। এইবার এটাকে আমি তুলে নিলাম। দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু আবারও এখানে এক কাপ চালের গুঁড়ি দিয়ে আট থেকে দশটা জালি পরোটা কিন্তু বানিয়ে ফেলেছি। আমি আজকে thank you জানাবো মনে মনে আমার স্টুডেন্টদের। কালকে স্কুলে গিয়ে তো অবশ্যই জানাবো আমি এতে সাকসেসফুল হয়েছি। তো দেখো কিভাবে আমি আবারও একটা সহজভাবে বানিয়ে নিলাম, দিলাম সামান্য একটু ঘি। এরপর এটা কিন্তু সুন্দর করে আবার হচ্ছে, এটাকে উল্টে পাল্টে আবার একটু মুচমুচে করে ভেজে নেব। দেখো এতক্ষণ দেখাবার বোধহয় কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তবুও মনে হলো দেখাই তোমাদের কতগুলো কিভাবে বানিয়েছি, কারণ এটা তো কোনো কঠিন রেসিপি নয়, যে কেউ এটা বানাতে পারে। আর পাঁচ মিনিটের মধ্যেই জালি পরোটা একেবারে রেডি। অসম্ভব সুস্বাদু, একেবারে মুচমুচে ধোসার মতো খেতে হয়েছিল। কি যে টেস্ট হয়েছিল, শুধু চালের গুঁড়ি দিয়ে এত টেস্টি জালি পরোটাও যে বানানো যায় সেটা কিন্তু আমি আগে কখনো জানতাম না। জাস্ট স্কুলের ছেলে মেয়েদের কাছ থেকে এটা শুনলাম, এইরকম পরোটা নাকি ওদের ওখানে খুব বেশি করে হয়। তো thanks to my students দারুণ রেসিপিটার জন্য। দেখো আবার একটা পরোটা আমার হয়ে গেছে। আমি এটাকেও আবার তুলে নিয়ে তোমাদের দেখাবো কতগুলো পরোটা আমি বানিয়েছি। পরপর করতেই ইচ্ছা করছে আমার, অনেক অনেকগুলো করতে ইচ্ছা করছে, কিন্তু করে কি করব, খাওয়ার তো লোকই নেই। দেখো এটাকে হাতে নিয়ে দেখো, জালি পরোটা মানে একদমই জালি পরোটা, জালের মতো পুরো ছড়িয়ে আছে চারিদিকে, মুচমুচে খাস্তা সুস্বাদু, অসম্ভব টেস্টি। তো তোমরা প্রত্যেক এটা আশা করি খুব সহজে বাড়িতে বানিয়ে নেবে, যে কোনো সময় ব্রেকফাস্টে কিন্তু এটা দারুণ লাগবে। তবে এটা গরম গরম খেতেই মনে হয় বেশি ভালো। তা আশা করি সকলে বানিয়ে নেবে এটা। আর বানিয়ে কিন্তু আমাকে অন্তত একবার জানিও যে এটা কেমন লাগলো, বা তোমরা এটা বাড়িতে কি বানাও সেটাও কিন্তু জানিও। বানাও কি না জানিও, সেই সঙ্গে রিপ্লাই দিও এটা কেমন হয়েছে খেতে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? যে কোনো তরকারির সঙ্গে এটা খেতে পারো। তো এনজয় Chaler Guror Jali Porota।
Thank you সবাইকে, খুব ভালো থেকো। আর মাঝে মাঝে একটু আলসেমি লাগলে এরকম জালি পরোটা খুব সহজেই বানিয়ে তাক লাগিয়ে দিল বাড়ির সকলকে। আশা করি সকলে খুব খুশি হবে। আর তোমরা সকলে খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো। টাটা, বাই বাই সকলকে।